बीस मिनट है सबके पास।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এখন মদিনার উদ্দেশ্যে অর্ধেক যাত্রা শেষ, এখন বিরতি চলতেছে। এই যে এখানে বাস ওয়েটিং এ আছে। তো এই হচ্ছে আমাদের জেদ্দা টু মদিনা হাইওয়ে। তো রাত্রে এখন বাজতেছে প্রায় একটা। তো এইখানে আইসা সবগুলো বাস বিরতি দিতেছে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে সাত দিন থাকবো। তো এটা হচ্ছে শুরু মাত্র। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ ভিডিও আরও আসবে। আর যদি আপনারা পারেন তো অবশ্যই শেয়ার করবেন।
তো অপেক্ষার পালা শেষ, কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে, তো সেজন্য গাড়িতে গিয়ে উঠতেছি। যদি পারি গাড়ি থেকে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব। তো তখন পারি নাই, তো একবারে আলহামদুলিল্লাহ মদিনায় একবারে ঢোকার পরেই ভিডিও করতেছি। এই আমরা এখন মদিনা শহর ভিডিও করতেছি। এটা হচ্ছে মদিনা শহর, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর। তো আশা করি কিছুক্ষণের মধ্যেই মদিনা পৌঁছাই যাব। তো এই যে দেখতেছেন দূরে একটা মসজিদ, আপনাদের কাছে প্রশ্ন, এই মসজিদটার নাম কি জানেন কিনা? যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মসজিদটা খুব গুরুত্বপূর্ণ আমাদের ইসলামে।
बीस मिनट है सबके पास।
তো আশা করি যারা সৌদি আরবে থাকেন এবং যারা জিয়ারা করতে আসেন তারা অবশ্যই চিনবেন।
আশা করি দেখতেছেন কত সুন্দর লাগতেছে মসজিদটা। তো যাদের এই মসজিদের নাম জানা আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ অবশেষে ফাইনালি মদিনায়। এখন মদিনায় নামাজ পড়ার জন্য নামাজের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো অনেক সাধনার পর, অনেক দিন পর আলহামদুলিল্লাহ অনেক দিন পর মদিনায় আসছি। তো সবারই একটা স্বপ্ন থাকে যে সৌদি আরবে আসি অবশ্যই নবীজির রওজা জিয়ারত করব। তো আল্লাহ যেন সবার আশা কবুল করে, এবং যারা হজের জন্য নিয়ত করেন তারা তো অবশ্যই একবার না একবার মদিনায় আসেন আমাদের নবীজির রওজা জিয়ারত করার জন্য। তো সবার ইচ্ছা পূরণ হোক এটুকুই, আর কিছু না। এখন মসজিদের উদ্দেশ্যে যাইতেছি, মসজিদুল নববীর। তো আমরা যে জায়গা দিয়ে যাইতেছি এইটা হচ্ছে এটার সামনের সাইড, যেটা খুব জনপ্রিয়। আর আমাদের নবীজির রওজা হচ্ছে এর পিছন সাইডে, একবারে অপোজিটে, ওই দিক দিয়ে, ওইটা আবার সামনে। আর গেটের দিক দিয়ে ওই দিক দিয়েও শুরু, এক নাম্বার দুই নাম্বার এরকম করে এদিক দিয়ে আসে। কিন্তু এই জায়গাটা খুব জনপ্রিয়, কারণ এদিক দিয়েই অনেক বেশি যারা হাজি আসে তারা এদিকেই থাকে। তো এই কারণে এই জায়গাগুলো অনেক মানে পপুলার। তো এই যে মদিনার যে ঐতিহ্যবাহী ছাতা যারে বলা হয়, এটা দেখা মানেই বোঝা যায় যে মদিনায় আছি। তো জায়গাগুলো অনেক সুন্দর, যদি সরাসরি না দেখেন তাহলে বিশ্বাস করা যাবে না এত সুন্দর জায়গা। তো আশা করি আপনারা আসবেন। তো নামাজের শেষে এত ভিডিও করি নাই, যেহেতু নামাজের জন্য গেছি। তো এখন আইসা পড়ছি হোটেলের দিকে। তো এখন হোটেলের কাছে আমরা এই যে যেই সামনের সাইডটা দেখতেছেন এটাই আমাদের হোটেল। তো এইটুকুই আজকের মতো বিদায় নিতেছি। আজকে খুব টায়ার্ড, যেহেতু জার্নি করে আসছি। তো পরে কোনো একদিন ইনশাল্লাহ কথা হবে। আর ব্লগ তো আসতেছেই, আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওর আপডেটের জন্য নোটিফিকেশন বাটনটা অন করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসেন।